সংসার জীবন কি আসলে আমি বুঝতাম না, তখন প্রায় ছোট ছিলাম। পড়ার টেবিলে বসে দুবোনে বসে বসে পড়তাম। বাবা একটু শহরে থাকতো, সপ্তাহ কিংবা মাসে বাবা টাকা পাঠাতো বাড়িতে। মা বসে বসে টাকাগুলো গুনতো। মাঝে মাঝে পড়া বন্ধ করে দিয়ে আমি চুপটি করে মার দিকে তাকিয়ে থাকতাম আর বলতাম, ইস, মা কতগুলো টাকা গুনে। আবার মা বলে কি, টাকাই তো নাই, কিভাবে সংসার চালাবো। কিছু আবদার করলে মা বলে, আজ থাক মা, দুদিন পর দেব, টাকা শর্ট আছে। আমি মনটা কালা করে বলতাম, বাবা তো ঠিকই টাকা পাঠায়, কিন্তু মা করেটা কি? একবারও বুঝতাম না যে সংসার চালাতে গিয়ে মার কতটা কষ্ট হয়, সংসার জীবন কতটা কষ্টের। চুপটি করে বসে থাকতাম, মা এমন করে কেন, টাকা তো ঠিকই আছে। মাঝে মাঝে দেখতাম মায়ের শাড়িটা ঝলসে গেছে কিংবা কোথাও ছিঁড়ে গেছে। বলতাম, মা তুমি আর এই শাড়িটা পরে বের হয়েও না, আমার লজ্জা লাগে। মা বলতো, কি দিয়ে শাড়ি কিনবো, টাকাই তো নাই। মা কি বলে, বাবা কত টাকা পাঠায়, আর মা বলে টাকা নেই। স্কুল থেকে আসলে মাঝে মধ্যে ডাল আলু ভর্তা করে মা টেবিলে রাখতো। রোজ রোজ এই ডাল আলু ভর্তা খেতে ভালো লাগে না, আবার শাকও রান্না করো কেন, তুমি একটু মাছ রান্না করলে কি হয়, ঘরে কি গোস্ত তো রান্না হয়ই না। মা বলতো। মা লক্ষ্মী মা আমার মাথাটা হাত দিয়ে বলতো, আজকে এগুলো খেয়ে নাও, বাবা টাকা পাঠালে ঠিকই কিনে দিব। আমি বলতাম, বাবা তো ঠিকই টাকা পাঠায়, তুমিই তো কেনো না। সংসারের অভাব কি সেটা বুঝতাম না। বাবা ফোন দিলে বলতাম, বাবা মা তো আমাদের মাছ গোস্ত দেয়ই না, সব সময় শাক দেয়। মা বলতো, তোমাদের কি আমি মাছ গোস্ত দেই না? দেও তো মাঝে মাঝে। একটু অভিমান ছিল মায়ের প্রতি। তারপর যখন একটু বড় হলাম, যখন একটু বুঝতে শিখলাম, তখন মনে মনে ভাবলাম, ইস, অযথাই মায়ের সাথে রাগ করতাম। আমি কলেজে উঠে লেখাপড়া করে চাকরি করে আমাদের সংসারের সব অভাব দূর করে দেব। কিন্তু দেখেন সেটা আর হলো কোথায়। লেখাপড়া শেষ হতে না হতেই বিয়ে হয়ে যায়, সংসারের চাকা আর ধরা হয় না, বাবার পাশেও আর দাঁড়ানো হয় না। এরকমের হাজারো মেয়ের স্বপ্ন ধূলিসাৎ হয়ে যায় মাটিতে। বাস্তব জীবনে হেরে যায় হাজারো মেয়ে।